হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে হরপ্পা সভ্যতার শিল্প ও স্থাপত্য। বিষয়টি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। তো তোমরা যারা এখনও আমাদের সঙ্গে যুক্ত হওনি তারা কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে কিন্তু আজকে বিষয় সম্পর্কে আলোচনা শুরু করছি। দেখো, হরপ্পা সভ্যতার শিল্প ও স্থাপত্য। তো এই যে হরপ্পা সভ্যতা হচ্ছে বিশ্বের মধ্যে সর্বপ্রথম হচ্ছে নগর কেন্দ্রিক সভ্যতা। তো এখানে বলছে যে নগর পরিকল্পনার যদি ধ্বংসাবশেষগুলি যে ছিল সেই ধ্বংসাবশেষ থেকেই প্রমাণ পাওয়া যায় বা প্রমাণ করে যে এখানের হচ্ছে শিল্প স্থাপত্যের নিদর্শনের কথা। তো এই যে ধ্বংসাবশেষগুলি যে ছিল এগুলি থেকে হচ্ছে পাঁচ ধরনের আর কি যে স্থাপত্যের নিদর্শনের কিন্তু পরিচয় পাওয়া যায়। এগুলি ছিল হচ্ছে যে দেবালয় বা মন্দির, স্নানাগার, তারপর হচ্ছে ঘরবাড়ি, শস্যাগার এবং হচ্ছে দুর্গ। তো একে একে কিন্তু এগুলো সম্পর্কে আমি আলোচনা করব। তো প্রথমেই বলি হচ্ছে যে দেবালয় বা মন্দির। তো এই যে হরপ্পা সভ্যতায় যে মন্দিরের অস্তিত্ব সম্পর্কে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে, অর্থাৎ ঐতিহাসিকরা কিন্তু একমত ছিলেন না। অনেক ঐতিহাসিক সেখানে যে বেশ কিছু যে অট্টালিকা ছিল সেই অট্টালিকাগুলিকে কিন্তু মন্দির হিসেবে কিন্তু চিহ্নিত করেছেন। তো ঐতিহাসিক ব্যাসাম এই সম্পর্কে হচ্ছে মন্তব্য করেছেন যে এই যে অট্টালিকাগুলিকে যে মন্দির বলা হয়েছে, তো এই মন্দিরগুলির মধ্যে নিশ্চয়ই হচ্ছে দেবদেবীর মূর্তি থাকবে, কিন্তু বলা হয়েছে এই যে অট্টালিকাগুলিকে যে মন্দির বলা হয়েছে এই অট্টালিকার মধ্যে মন্দিরগুলির মধ্যে কিন্তু দেবদেবীর মূর্তি কিন্তু পাওয়া যায়নি। অর্থাৎ এই যে অট্টালিকাগুলিকে যে মন্দির বলা হয়েছে এই মন্দিরগুলির মধ্যে মন্দিরে অবশ্যই যে দেবদেবীর তো মূর্তি থাকে না, তো এই অট্টালিকার মধ্যে কিন্তু কোনো হচ্ছে দেবদেবীর মূর্তি কিন্তু পাওয়া যায়নি। তাই বলা হয়েছে যে এগুলিকে আদৌ হচ্ছে যে মন্দির বলা যায় কিনা সে বিষয়ে কিন্তু সন্দেহ রয়েছে। অর্থাৎ সেখানে যে অট্টালিকাগুলি ছিল এগুলিকে যে মন্দির হিসেবে চিহ্নিত করা হয়েছে, এই মন্দির মানে অট্টালিকাগুলিতে কিন্তু কোনো হচ্ছে দেবদেবীর মূর্তি পাওয়া যায়নি। তো তাই বলা হয়েছে যে এ বিষয়ে হচ্ছে সন্দেহ রয়েছে যে সেখানে মানে যে অট্টালিকাগুলি ছিল মানে মন্দির বলা হয়েছে সেই বিষয়ে কিন্তু সন্দেহ কিন্তু রয়েছে। নেক্সট বলছে হচ্ছে স্নানাগার। তো দেখো, এই যে মহেঞ্জোদারোতে হচ্ছে একটি দুর্গের কাছে স্নানাগার আবিষ্কৃত হয়েছিল, অর্থাৎ মহেঞ্জোদারোর দুর্গের কাছে একটি স্নানাগার আবিষ্কৃত হয়েছিল। তো এই স্নানাগারটি হচ্ছে হরপ্পা সভ্যতার একটি বিশেষ বৈশিষ্ট্যর কথা বলা যায় এই স্নানাগারটিকে। তো যদি এর আয়তনের কথা বলি তো হচ্ছে যে দৈর্ঘ্যে ছিল এটি হচ্ছে 180 ফুট এবং হচ্ছে প্রস্থে ছিল হচ্ছে 108 ফুট। এবং যে সেখানে যে জলাধারটি ছিল সেই জলাধারটি হচ্ছে দৈর্ঘ্যে ছিল হচ্ছে 39 ফুট এবং প্রস্থে ছিল হচ্ছে 23 ফুট। এবং যদি গভীরতার কথা বলি তো গভীরতায় ছিল হচ্ছে এটি 8 ফুট।
এবং বলা হয়েছে এই স্নানাগারটিতে হচ্ছে যে ওঠা নামার জন্য হচ্ছে সিঁড়ির ব্যবস্থা ছিল এবং এগুলি হচ্ছে পোড়া ইটের তৈরি ছিল, পোড়ামাটির ইটের তৈরি ছিল। সেখানে যে জলাধারটি ছিল, জলাধারটির হচ্ছে এক পাশে হচ্ছে বসবাসের জন্য জায়গা ছিল, বসবাস মঞ্চ ছিল এবং হচ্ছে বাকি তিন পাশে বলা হয়েছে যে বারান্দা ছিল এবং হচ্ছে যে ছোট ছোট হচ্ছে ঘরগুলি কিন্তু ছিল। তো এই সম্পর্কে মার্টিমার হুইলার বলেছেন হচ্ছে এই স্নানাগারটি একটি হচ্ছে ধর্মীয় উদ্দেশ্যে নির্মিত হয়েছিল এবং এটাও বলা হয়েছে যে সমসাময়িক পৃথিবীতে কিন্তু এই ধরনের আর কি স্নানাগার কিন্তু কোথাও পাওয়া যায়নি। নেক্সট বলছে হচ্ছে ঘরবাড়ি, হরপ্পা সভ্যতার ঘরবাড়ি। তো বলা হয়েছে যে হরপ্পা সভ্যতার বিভিন্ন অঞ্চলে কিন্তু এই যে ঘরবাড়ি তৈরির ক্ষেত্রে বা বাড়িঘর তৈরির ক্ষেত্রে কিন্তু ইটের ব্যবহার লক্ষ্য করা গিয়েছিল। এবং হরপ্পা সভ্যতায় যদি বলি, হরপ্পা সভ্যতায় হচ্ছে দু ধরনের ইট কিন্তু ব্যবহার করা হতো। একটা হচ্ছে রোদে পোড়ানো ইট, একটা হচ্ছে আগুনে পোড়ানো ইট। এই দু ধরনের ইট কিন্তু হরপ্পা সভ্যতায় ব্যবহার করা হতো। তো সেখানে যদি বাড়িঘরগুলির কথা বলি, সেখানে হচ্ছে বাড়িগুলি হচ্ছে একতলা, দোতলা, এমনকি তিনতলার বাড়িরও কিন্তু অস্তিত্ব কিন্তু পাওয়া গিয়েছিল। এবং এর পাশাপাশি বলা হয়েছে যে ছোট ও মাঝারি ধরনের কিন্তু ঘরের আর কি নিদর্শনও পাওয়া গিয়েছিল। সেখানে যেমন হচ্ছে একতলা, দোতলা, তিনতলা বাড়ির আর কি অস্তিত্ব পাওয়া গেছিল, তার পাশাপাশি কিন্তু ছোট ও মাঝারি বাড়িরও কিন্তু ঘর বাড়িরও আর কি অস্তিত্ব পাওয়া গেছিল। তো এর থেকেই অনুমান করা হয় যে এই যে বড় বাড়িগুলিতে হচ্ছে উঁচু শ্রেণীর মানুষেরা বসবাস করত এবং এই যে ছোট এবং যে মাঝারি যে আর কি ঘর বাড়িগুলি ছিল এগুলিতে হচ্ছে নিম্ন শ্রেণীর অর্থাৎ নিচু শ্রেণীর মানুষেরা কিন্তু বসবাস করতো বলে বলা হয়েছে। তো এর থেকেই বোঝা যায় যে হরপ্পা সভ্যতায় হচ্ছে শ্রেণী বৈষম্য কিন্তু ছিল। এবং এটাও বলা হয়েছে এই যে বাড়িগুলি তৈরি হতো, এই বাড়ি তৈরির ক্ষেত্রে কিন্তু একই মাপের কিন্তু ইট ব্যবহৃত হতো। তো এখানে প্রত্যেকটি বাড়িতে হচ্ছে উঠান ছিল, স্নানাগার ছিল, সেখানে হচ্ছে নিজস্ব কূপ ছিল এবং বলা হয়েছে যে উন্নত পয়ঃপ্রণালী ব্যবস্থা মানে পয়ঃপ্রণালী ব্যবস্থা বা জল নিকাশি ব্যবস্থা কিন্তু থাকতো। তো এ সম্পর্কে ডিডি কোসাম্বি বলেছেন যে এখানের এই যে এত উন্নত মানের যে পয়ঃপ্রণালী যে ব্যবস্থা ছিল, এই কারণে কিন্তু হরপ্পা সভ্যতাকে মেসোপটেমিয়া সভ্যতা থেকে কিন্তু পৃথক বলা চলে, অর্থাৎ আলাদা বলা চলে। এই যে উন্নত মানের সেখানে যে পয়ঃপ্রণালী ব্যবস্থা ছিল, এর কারণেই কিন্তু হরপ্পা সভ্যতাকে মেসোপটেমিয়া সভ্যতা থেকে কিন্তু আলাদা বলা চলে। নেক্সট হচ্ছে শস্যাগার। বলা হয়েছে যে এই যে হরপ্পা সভ্যতার যদি প্রধান স্থাপত্য কীর্তির কথা বলি, তো এটি ছিল হচ্ছে এখানের হচ্ছে শস্যাগার। এবং বলা হয়েছে হরপ্পা ও মহেঞ্জোদারোতে হচ্ছে দুটি শস্যাগার আবিষ্কৃত হয়েছিল। তো এই দুটি যে শস্যাগার আবিষ্কৃত হয়েছিল, এই দুটি শস্যাগারের গঠন এবং আকার কিন্তু একই ধরনের ছিল বলা হয়েছে।
যদি হরপ্পার শস্যাগারটির অবস্থানের কথা বলি, এটি হচ্ছে রাভি বা ইরাবতী নদীর তীরে অবস্থিত। এবং যদি এখানের হচ্ছে যে আয়তনের কথা বলি, এটি ছিল হচ্ছে দৈর্ঘ্যে ছিল হচ্ছে 169 ফুট এবং হচ্ছে প্রস্থে ছিল হচ্ছে 135 ফুট। তো বলা হয়েছে সেখানে শস্য আর কি ঝাড়াই বাছাই মাড়াই করার জন্য সেখানে হচ্ছে শ্রমিকরা নিযুক্ত ছিল। এবং বলা হয়েছে যে সেখানে হচ্ছে শস্যাগারটি সংলগ্ন স্থানে কিন্তু ছোট ছোট ঘরের সন্ধান পাওয়া গেছিল। তো বলা হয়েছে এই যে শ্রমিকরা আর কি শস্য ঝাড়াই মাড়াই করতো, তারা কিন্তু এই যে ছোট ঘরগুলির যে সন্ধান পাওয়া গেছে, সম্ভবত তারা কিন্তু এখানে বসবাস কিন্তু করতো। তো এই শস্যাগারটি থেকেই প্রমাণ পাওয়া যায় যে আধুনিক কালের যে শস্য মজুত ও যে লেনদেনের একটা ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থার মতো কিন্তু হরপ্পা সভ্যতাতেও হচ্ছে অনুরূপ কিন্তু অর্থাৎ এই একই রকমের কিন্তু ব্যবস্থার প্রচলন ছিল, এটা বলা হয়েছে। এবং ব্যাসাম বলেছেন এই হচ্ছে শস্যাগারটিকে হচ্ছে রাষ্ট্রীয় ব্যাংকের সঙ্গে কিন্তু তুলনা করেছে। লাস্টে বলেছে হচ্ছে দুর্গ। দেখো, হরপ্পা সভ্যতার যদি নগর পরিকল্পনার একটি অন্যতম বৈশিষ্ট্যের কথা বলি, সেটি ছিল হচ্ছে এখানের হচ্ছে দুর্গ। তো এই যে হরপ্পা সভ্যতার যে এলাকাগুলি ছিল, এই এলাকাগুলিকে কিন্তু দুটি ভাগে বিভক্ত করা হতো, একটি হচ্ছে উঁচু এলাকা এবং একটি হচ্ছে নিচু এলাকা। তো এই উঁচু এলাকার কথা যদি বলি, উঁচু এলাকার হচ্ছে যারা থাকতো আর কি, মানে উঁচু এলাকাগুলি যে ছিল, এগুলি কিন্তু সিটাডেল নামে পরিচিত ছিল। এবং এই যে উঁচু এলাকা বা যে এই সিটাডেলগুলি ছিল, এগুলি কিন্তু চারপাশ দিয়ে শক্ত প্রাচীর দিয়ে কিন্তু ঘেরা থাকতো এবং বলা হয়েছে এখানেই থাকতো হচ্ছে নগরের দুর্গ। তো এই যে উঁচু এলাকাগুলি ছিল, এই উঁচু এলাকায় হচ্ছে যে শাসক শ্রেণীর মানুষেরা বসবাস করত এবং যে নিচু এলাকা ছিল, এই নিচু এলাকায় হচ্ছে সাধারণ মানুষেরা বসবাস করত। এবং বললাম যে এই যে সিটাডেল এলাকাটি বা এই যে উঁচু এলাকাটি হচ্ছে যে প্রাচীর দিয়ে ঘেরা থাকতো, এই প্রাচীরগুলি হচ্ছে পোড়ামাটির ইটের তৈরি ছিল। এবং এই যে সিটাডেল এলাকায় যে চারপাশে প্রাচীর দিয়ে ঘেরা থাকতো, এই প্রাচীরগুলির হচ্ছে কোণে কোণে হচ্ছে বিশাল বিশাল আর কি গম্বুজ ছিল এবং বলা যায় যে এই গম্বুজগুলিও কিন্তু পোড়া ইটেরই কিন্তু তৈরি ছিল। অর্থাৎ সেখানে হরপ্পা সভ্যতার এলাকাগুলিকে হচ্ছে দুভাগে বিভক্ত ছিল, উঁচু এলাকা এবং নিচু এলাকা। এবং এই উঁচু এলাকাগুলি হচ্ছে সিটাডেল নামে পরিচিত ছিল এবং এই উঁচু এলাকায় বসবাস করতে হচ্ছে যে শাসক শ্রেণীর মানুষেরা এবং নিচু এলাকায় হচ্ছে যে সাধারণ মানুষেরা আর কি বসবাস করতো। এবং সিটাডেল এলাকাটি হচ্ছে যে চারপাশ দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা থাকতো এবং এই প্রাচীরগুলি পোড়া ইটেরই তৈরি ছিল। প্রাচীরগুলির কোণে কোণে অর্থাৎ হচ্ছে গম্বুজ ছিল, বড় বড় গম্বুজ। তো এই গম্বুজগুলিও কিন্তু বলা যায় যে সাধারণত হচ্ছে পোড়া ইটেরই কিন্তু তৈরি ছিল। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার হরপ্পা সভ্যতার শিল্প ও স্থাপত্য সম্পর্কে আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.